বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো অনেকদিন হাতের রুটি খাওয়া হয় না, তো মাকে বললাম আজকে দুপুরে হাতে বানানো রুটি বানাও। আর আমার মা হাতে বানানো রুটি খুবই সুন্দরভাবে বানাইতে পারে। আর হাতে বানানো রুটিটা আমার কাছে অনেক টেস্ট লাগে। আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর এটা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। আজকাল এমন ভিডিও ফেসবুকে খুব কম দেখা যায়, আমি ভাবলাম আমি ভিডিওটা করে দিই। সচরাচর এই রুটিটাকে আমরা কিন্তু কলাই রুটি বলে থাকি, হাতে বানানো। আর আপনাদের আঞ্চলিক ভাষায় এই রুটিটার নাম কি একটু জানিয়ে দেবেন অবশ্যই। আর এই রুটিটা আমার মোটামুটি বেগুন ভর্তা দিয়ে অনেক ভালো লাগে, মরিচ দিয়েও ভালো লাগে, বাট বেগুন ভর্তা দিয়ে অনেক ভালো লাগে। আমি হাতে নিয়ে বসে পড়লাম। আর খাবারটা জাস্ট জোস্ট টেস্টি বলে বোঝাতে পারবো না, একদম খাঁটি বাংলা খাবার। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন।